হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় sikkha nibir চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পিজি সেকেন্ড ইয়ার স্টুডেন্ট, তোমরা যারা এবছর ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে পিজি এডুকেশন পঞ্চম পেপারের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো তোমরা যারা সেলফ স্টাডি করছো, তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রশ্নগুলি দেখানোর পূর্বে পিজি এডুকেশন পঞ্চম পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের ফাইনাল এক্সামে লিখিত পরীক্ষা হবে মোট 100 মার্কের, তার জন্য তোমাদের সময় থাকবে 4 ঘন্টা। তোমাদের দুটো মডিউলে প্রশ্ন হবে, ফার্স্ট মডিউলে 50 নম্বর এবং সেকেন্ড মডিউলে 50 নম্বর। ফার্স্ট মডিউলে 18 মার্কের একটি প্রশ্ন লিখতে হবে, 12 মার্কের দুটি প্রশ্ন লিখতে হবে, 4 মার্কের দুটি প্রশ্ন লিখতে হবে। সেকেন্ড মডিউলেও একইভাবে 18 নম্বরের একটি প্রশ্ন লিখতে হবে, 12 নম্বরের দুটি প্রশ্ন লিখতে হবে এবং 4 নম্বরের দুটি প্রশ্ন লিখতে হবে। তো এই হলো দুটো মডিউল মিলে 100 নম্বর। তো বন্ধুরা, তোমরা প্রতিটি পেপারে কত নম্বর পেলে পাশ করবে সেই বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের sikkha nibir ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। পিজি এডুকেশন পঞ্চম পেপার, প্রথম প্রশ্ন, পাঠ্যক্রম গঠনের প্রধান নীতিগুলি ব্যাখ্যা করো। পাঠ্যক্রমের প্রকারের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট কোশ্চেন, পাঠ্যক্রম গঠনের সমাজ ও শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা আলোচনা করো। সিস্টেম অ্যাপ্রোচের ত্রুটিগুলি উল্লেখ করো। নেক্সট কোশ্চেন, টিকা লিখুন, ক্রমিক ও অন্তিম মূল্যায়ন এবং পাঠ্যক্রম। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, অভিজ্ঞতা ভিত্তিক পাঠ্যক্রমের গুণগুলি কি কি? নেক্সট, বিষয়ভিত্তিক পাঠ্যক্রমের ত্রুটিগুলি কি কি? নেক্সট কোশ্চেন, পাঠ্যক্রমের সংজ্ঞা দিন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, শিখনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, পাঠ্যক্রমের শিখন তত্ত্বের গুরুত্ব কী? নেক্সট কোশ্চেন, উদাহরণ সহ শিক্ষায় প্রযুক্তিবিজ্ঞান ও শিক্ষার প্রযুক্তিবিজ্ঞানের তুলনা ও পার্থক্য লেখো। নেক্সট কোশ্চেন, নির্দেশদান প্রযুক্তি বিজ্ঞানের যে কোনো 5টি বৈশিষ্ট্য উল্লেখ করো।
নেক্সট কোশ্চেন, শ্রেণীকক্ষে মিথস্ক্রিয়ার বিভিন্ন উপাদানগুলি লিখুন। শ্রেণীকক্ষে যোগাযোগের বস্তুগত ও মনোবৈজ্ঞানিক প্রতিবন্ধকগুলি ব্যাখ্যা করুন। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, পাঠ্যক্রম গঠনের মনস্তাত্ত্বিক ভিত্তি, টিকা লিখুন। নেক্সট, টিকা লিখুন সংযোজনবাদ। নেক্সট কোশ্চেন, সিস্টেমের সংজ্ঞা দিন। সিস্টেমের বৈশিষ্ট্য লিখুন। নির্দেশনা সংশ্লিষ্ট সিস্টেমের উপাদান ও প্রক্রিয়ার ব্যাখ্যা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, টিকা লিখুন, প্রোগ্রাম শিখুন এবং তার সুবিধা ও অসুবিধা। নেক্সট কোশ্চেন, টিকা লিখুন, শিক্ষায় প্রযুক্তিবিজ্ঞান ও শিক্ষার প্রযুক্তিবিজ্ঞান। নেক্সট কোশ্চেন, নির্দেশদানের নকশার উদ্দেশ্যগুলি কি কি? নির্দেশদানের নকশার উপাদানগুলি ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন, শিক্ষার প্রযুক্তিবিজ্ঞান এবং নির্দেশনা দানের প্রযুক্তিবিজ্ঞান দুটি আলাদা কিন্তু সম্পর্কিত ক্ষেত্র, যা শিক্ষার প্রক্রিয়া এবং শিক্ষণ কৌশলগুলিকে আরও কার্যকরী করতে প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে সাহায্য করে। তবে এদের কিছু মৌলিক পার্থক্য রয়েছে এবং এই দুটি ক্ষেত্রের পার্থক্যগুলো লেখো। নেক্সট কোশ্চেন, যোগাযোগের সংজ্ঞা দাও, সংক্ষেপে FIACS ব্যাখ্যা করো। FIACS এর সীমাবদ্ধতাগুলি লিখুন। নেক্সট কোশ্চেন, দূরশিক্ষা ও ডাকযোগে শিক্ষার উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। অনুশিক্ষণ ও দলবদ্ধ শিক্ষণের নীতিগুলি লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, প্রতিফলিত দৃশ্য উপকরণ ও অপ্রতিফলিত দৃশ্য উপকরণ উদাহরণসহ বিস্তারিত ব্যাখ্যা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, যোগাযোগের বিভিন্ন প্রকারগুলি উল্লেখ করুন। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, শিক্ষণ প্রকরণ হিসেবে কম্পিউটারের ব্যবহারের উদাহরণ সহ তালিকাবদ্ধ করুন। নেক্সট কোশ্চেন অর্থাৎ শেষ প্রশ্ন, পাঠ্যক্রমের ব্যাপক অর্থ আলোচনা করুন। পাঠ, পাঠ্যসূচি, পাঠ্যক্রমের বৈশিষ্ট্যগুলি এবং পাঠ্যক্রমের গুরুত্ব লিখুন।
এটিও খুব ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। তো বন্ধুরা, এই ছিল পিজি এডুকেশন পঞ্চম পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস sikkha nibir centre থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান 3 থেকে 4 দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপরই নোট বুকিং করবে। বিস্তারিত জানতে আমাদের sikkha nibir সেন্টারের অফিসিয়াল নম্বর 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।